হ্যাঁ, দেশি, অরিজিনাল দেশি মোরগ।
আপনার চাওয়া দাম কত?
4000।
4000 না? আর হাসি
তো তিনটা মেলে নিলে 5000 দেওয়ার।
জোড়া দাম চাচ্ছেন কত?
1000।
1000।
হাসি জোড়া চাইতেছি 1600।
1600। আর হাসা?
হাসা চাইতেছি 1500।
1500। তাহলে হাঁসের দাম বাজারে বেশি যায় না?
হ্যাঁ, হাসি।
কয়টা আনছিলেন?
চারটে।
চারটা না? এক একটা ওজন কিরকম হয়েছে?
4.5 কেজি, 4 কেজির উপর আছে সব।
4 কেজির উপরে না? আগে পরে তো বিক্রি করছেন না ভাই?
হ্যাঁ, করছি।
তাতে জোড়া কিরকম দাম কেবল আসছেন? 550 দাম হয়েছে। এখানে কয়টা আনছেন ভাই?
15টা।
15টা। দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, আজ বৃহস্পতিবার, আজকে বরাবরের ন্যায় চলে এসেছি ঢাকা জেলার ধামরাই উপজেলার ঐতিহ্যবাহী কালামপুর হাঁস মুরগির হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই হাঁস মুরগির হাট জমে উঠেছে, ক্রেতা বিক্রেতায় মুখরিত। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হাঁস মুরগি উঠেছে আজকে। বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আজকের হাটের অবস্থা দেখানোর চেষ্টা করব, কেমন দামে বেচাকেনা হচ্ছে। চলুন বেশি কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিও শুরু করি। দর্শক, এখানে চীনা হাঁস দেখে আপনাদের, এই দেখেন এখানে এই ঝুড়িতেও চীনা হাঁস, এখানেও চীনা হাঁস। কাকার বাড়ির না?
হ্যাঁ,
চীনা হাঁস কয়টা আনছেন?
5টা।
5টা। এই দেখেন এখানে তিনটা, এখানে দুইটা আছে। পাঁচটা কত চান কাকা?
চাই ৫,৫০০।
5.5 না? হাটের দাম দেখছেন না কাকা? দাম কত হইলো?
৪,০০০ কয়।
4000। আর এটা কি দেশি মোরগ?
হ্যাঁ হ্যাঁ,
এটা চাওয়া কত?
ওটা বেশি ৫৫০।
550 চাইছেন না? চাইতেছেন 550। আর পাঁচটা চীনা হাঁস, চীনা হাঁস দাম হচ্ছে 4000, উনি 5.5 বলে দিছে। দর্শক এখানে দেখুন যে বেশ কিছু মোরগ মুরগি, এখানে দেখেন কত সুন্দর সুন্দর মোরগ মুরগি নিয়ে আসছেন। এই যে মুরব্বী কাকা, বাড়ির না আপনার? দেখেন মোরগ কয়টা কাকা এখানে?
তিনটা।
তিনটা। চা কত কাকা? চা দাম কত মোরগ?
২৪০০।
2400। আর মুরগি দেখতে পাচ্ছি পাঁচটা না? মুরগি কত করে?
৫০০ করে।
500 করে। আর হচ্ছে দুইটা পাতি হাঁস আছে। পাতি হাঁস চাওয়া কেমন কাকা? পাতি হাঁস জি,
পাতি হাঁস 600-700 করে ভাই।
600-700 করে না? দেখেন খুবই সুন্দর সুন্দর মোরগ মুরগি। দর্শক, এখানে এক জোড়া হাঁসা আছে, এক জোড়া হাসি আছে। এক গৃহস্থ কাকা নিয়ে আসছে। কাকা তো গৃহস্থ না?
হ্যাঁ, রাস্তা না।
আপনার এই হাসির জোড়া কত চাওয়া?
হাঁসের দাম চাইতেছি 1600, হাঁসা চাইতেছি 1500।
1600। আর হাসা 1500। তাহলে হাঁসের দাম বাজারে বেশি যায় না?
হ্যাঁ, হাঁসের দাম, হাঁসার দাম, হাঁসের দাম, হ্যাঁ দাম হইতেছে।
দাম হইতেছে না কাকা? এবারে যে কত হয়?
হ্যাঁ, নেবার এসে 2300 টাকা দাম কইতেছে, চারটে 2300 টাকা দাম কইতেছে।
চারটা 2300। আচ্ছা, 2300 পর্যন্ত দাম হচ্ছে। দর্শক, এখানে বাচ্চা ছোট ছোট মুরগি আর একটা পাতি হাঁস আছে, এক গেরস্ত নিয়ে আসছে। কাকা গেরস্ত না? এই যে মুরগি কি সোনালি না দেশি? দেশি না? চা দাম কত?
দাম 800।
800। আর এটা কি হাসা না?
হাঁস
হাসা।
হাঁস হাঁস
ও আচ্ছা, এটা কত চাওয়া?
এটাও 800।
800। দাম দেখছেন না হাটে?
হ্যাঁ দেখছি 600 700।
কিরকম বলতেছে হাঁস? 600-700। আর মুরগির দাম কেমন হয়?
দাম 500 কইছে।
500, 500-600 না? উনি আরো একটু বেশি হলে বিক্রি করবেন। দর্শক, এখানে কাকার হাতে সুন্দর একটা মোরগ নিয়ে দাঁড়িয়ে আছে। কাকার বাড়ির না? আপনার বাড়ির না মোরগটা?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি।
কত চাইতেছেন?
800 চাইছে, 800।
800। দাম দেখছেন না হাটে?
না কে বলাইলাম?
কেবল আসছেন?
হ্যাঁ, 550 কইলো।
550 দাম হয়েছে, উনি 800 চাচ্ছে।
আমি পাগল, এই যে চুলে দাও না বাইতেন পাকছে মেলা।
এদিকে পাতি হাঁস বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন, এই যে এক জোড়া পাতি হাঁস, এই যে মুরব্বী আনছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গেরস্ত না?
হ্যাঁ,
দুইটা কি হাসা না?
আশা আশা
চা দাম কত?
218 সেভেন।
1800। হাঁসের বাজারটা কি এখন একটু বেশি?
হ্যাঁ বেশি।
দাম কি দেখছেন না আজকে?
হ্যাঁ দেখছি 1400 করে বেশি।
কেমন হচ্ছে? 1400 না? দর্শক, এই হাঁসগুলো এখন 1400 পর্যন্ত দাম হচ্ছে। পাশাপাশি এইদিকেও দেখতে পাচ্ছেন যে অনেক হাঁস এখানে বেচা বিক্রি এক প্রকার জমে উঠেছে। এখন হাঁসের বাজারটা মোটামুটি একটু বেশি যাচ্ছে। কিছুদিন পূর্বেও এই হাঁসগুলো 1000-1200 টাকা জোড়া গিয়েছে, এখন 200-100 টাকা বেড়ে গেছে দাম।
বন্ধুরা, এদিকে ফার্মি মোরগ দেখতে পাচ্ছি, এক ভাই নিয়ে আসছে। পাশাপাশি এই ভ্যানের মধ্যেও দেখেন বেশ অনেকগুলো আনছে এক ভাই। এখানে কয়টা আনছেন ভাই?
15টা।
15টা। দেখেন বন্ধুরা, এই যে ভাই আনছে। ভাই, এগুলা কি কোনো ফার্মের নাকি?
না, হ্যাঁ, ছোট্ট ফার্ম দিছি আমরা।
ছোট্ট ফার্মের মতো না? এগুলা কত করে পিস চাওয়া?
চাই 800 টাকা।
800 না? হাটের দাম হচ্ছে কিরকম?
এখানে আপনি 500 টাকা কইতাছে, কেউ 350 কয়।
350, 500 করে দাম হচ্ছে। আর কিছু বাড়তি হলেই দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফার্মি মোরগ। দর্শক, এখানে টাইগার মুরগি না? টাইগার মুরগি দেখা হচ্ছে বেচা কেনার জন্য। কত করে দাম চাইতেছেন আপনি?
এখানে 1000 টাকা পিস চাইবেন আমি।
1000 টাকা পিস না? মুরব্বীর দাম বলছেন না?
দাম আমি কি কম, এটা কেজি হিসাবে তো 300 টাকা, 350 টাকা কেজি দেন। 400, 450 টাকা দাম হয়।
350 টাকা কেজি চাচ্ছে, আর উনি বলছে 300 টাকা কেজি। দেখুন টাইগার মুরগি,
মানে আপনি হিসাব করে নিয়ে যান, 3000 নিয়ে যান, আমি আর দাম আপনি জামা হইল কই 300 আর হলো 2 কেজি 2.5 কেজি এরকম।
এক এক একটার ওজন কতটুকু হয়েছে? 2-2.5 কেজি না?
আচ্ছা, এটা দাম আছে হার না, এই দামে।
2-2.5 কেজি। বন্ধুরা, এদিকে বেশ কিছু মোরগ দেখতে পাচ্ছি। দেখেন অনেকগুলা মোরগ মুরগি এখানে বিক্রি করছেন। আসসালামু আলাইকুম। গেরস্ত না?
হ্যাঁ গৃহস্থ।
গেরস্ত না আপনি? এই যে মোরগ মুরগি জোড়া দাম চাচ্ছেন না?
হ্যাঁ, 1300
জোড়া কত চাচ্ছেন? 1300। দাম হচ্ছে আজকে কেমন হয়?
হচ্ছে 950 কয়।
950। পাশাপাশি এইখানে এগুলা কি দেশি না ভাই?
দেশি দেশি।
তিনটা চাওয়া কত?
চাই 2000 চাইছি,
2000। হাটের দাম হচ্ছে কেমন?
1200 টাকা বলতেছে।
1200। বন্ধুরা, এখানে একটা দেশি মোরগ তো না?
হ্যাঁ হ্যাঁ, দেশি মনে।
এই যে গেরস্ত, আপনি কত যাচ্ছেন?
আমি চাইছি 700 টাকা চাইছি।
700 না?
হ্যাঁ
আর মুরব্বী আপনি কি নিতে যাচ্ছেন না?
হ্যাঁ, 400।
আপনি কত বললেন? 500।
400।
400 টাকা উনি বলছে 400, আর চাচ্ছে হচ্ছে 700 টাকা দেশি মোরগ। বন্ধুরা, এখানে বেশ কিছু চীনা হাঁস দেখতে পাচ্ছি। এই যে এই মুরব্বী আনছে। আপনার বাড়ির না কেনা?
বাড়ির বাড়ির।
বাড়ির। কয়টা আনছেন?
5টা।
5টা। এখানে হাসা হাসি বসছেন না? হাসা কয়টা? হাসা হাসি বসছেন তো?
হ্যাঁ,
কতগুলো আছে হাসা হাসি?
এনে আছে 5টা, দুইটা আছে আহি আর দুই তিনটা আছে আহি আর দুইটা আহা।
আচ্ছা আচ্ছা, 5টা তো এবার দাম চান?
হ্যাঁ,
সবগুলো মিলে দাম চাচ্ছেন?
হ্যাঁ, চাই 6000 টাকা।
কত চান? 6000 5টা না? হাটের দাম দেখছেন না আজকে?
হ্যাঁ, 4200 টাকা দাম কইছি।
4200 দাম হয়েছে না? আসার একটু বাড়তি না? কিছুটা বাড়তি হলে বিক্রি করবেন।
মুরগি না?
বন্ধুরা, এখানে চারটা মোরগ দেখতে পাচ্ছি, এগুলা খুবই সুন্দর দেশি মোরগ দেখতে পাচ্ছেন। এই যে উনি আনছে। আপনার কি কেনা না বাড়ির?
হ্যাঁ, কিনা।
বাড়ির না কেনা? কেনা। কত করে বিক্রি করেন এগুলা?
এখানে বিক্রি করছে 2000 টাকা।
2000 টাকা। কিনছেন না বিক্রি করবেন?
বিক্রি করুম।
মানে 500 টাকা পিস বিক্রি করবেন। ওজন কিরকম হয়েছে এক একটা?
ওজন পোয়া তিন হইব, 1 কেজি 750 হইব, 800 হইব।
750 গ্রাম, 800 গ্রাম করে না? 800 গ্রাম করে 500 টাকা পিস বিক্রি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এক একটার ওজন হচ্ছে 800 গ্রাম করে। কাকা, এগুলা সোনালী মুরগি না
টাইগার? টাইগার
টাইগার না? কত করে জোড়া?
120 টাকা পিস।
120 টাকা পিস। এগুলো হচ্ছে 120 টাকা পিস টাইগার মুরগি। বন্ধুরা, আপনাদের অনেকেই জানতে চেয়েছেন যে এই হাটে বেলজিয়াম বাচ্চা পাওয়া যায় নাকি। নিয়মিত এই কালামপুর হাটে যে চাচারা বেশ কিছু অনেক পদের হাঁস বাচ্চা বিক্রি করে থাকে,
রাজহাঁস, পাতি হাঁস, চীনা হাঁস সব পাবেন। চীনা হাঁস, রাজহাঁস, পাতি হাঁস সবই আছে।
সবই আছে ওনাদের কাছে। এই যে এটা তো পাতি হাঁস বর্তমান না?
হ্যাঁ, রাজহাঁস, পাতি হাঁস সব আছে।
আপনাদের কাছে ওই মানে হাসাহাসি দেখে দিতে বললে দেখে দিতে পারবেন না?
অবশ্যই পারবো।
মানে আপনারা যেটা চান বাচ্চা সেটাই দিবে। কত করে এই যে এই পাতি হাঁস?
এটা 80 টাকা পিস।
80 টাকা পিস না? তারপরে ওই যে রাজহাঁসের জোড়া কত?
1400।
1400 টাকা। কম হয় না?
না, কম নাই ভাই।
একদম 1400। আর ওই যে বেলজিয়াম ওইটা কত?
ওটা 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া। এছাড়া আর কি কি আছে আপনাদের কাছে?
এই তিনটা হাঁসই আছে, চীনা হাঁস আছে টাকা জোড়া, 350 টাকা জোড়া।
তিনটাই না? চীনা হাঁস, চীনা হাঁস কত? 300 350 সাইজ অনুযায়ী না?
হ্যাঁ,
এই যে এই বাচ্চাগুলোর বয়স কিরকম?
এরা বয়স হচ্ছে 16 দিন।
আর রাজহাঁসের
রাজহাঁসের বয়স কেবল 7 দিন।
7 দিন, বেলজিয়াম
বেলজাম হচ্ছে 11 দিন বয়স।
11 দিন না? বন্ধুরা, একেবারে অথেন্টিক খুবই ভালো বাচ্চা দিবেন। মানে সরাসরি স্ক্রিনে না দিয়ে ওনার মুখ থেকেই আমি নাম্বারটা একটু দেওয়ার চেষ্টা করতেছি। উনিই বলুক আপনাদেরকে, যাদের লাগবে ওনাদের সাথে যোগাযোগ করবেন। কাকা, তাহলে নাম্বারটা আপনার নিজের মুখেই বলেন।
01837 51 66 6670।
সেই তারপরে আচ্ছা, লাস্টে 70 না? এখানে যোগাযোগ করলে ওনাদের কাছ থেকে চীনা হাঁস, পাতি হাঁস, তারপরে যত পদের হাঁসের বাচ্চা আছে বেলজিয়াম, সব কিন্তু নিতে পারবেন।
বন্ধুরা, এখানে এই হাটে দেখতে পাচ্ছেন আজকে তিতি মোরগ মুরগি নিয়ে আসছেন, এক ভাই নিয়ে আসছে। ভাইয়ের বাড়িতে পালন কিন্তু না?
হ্যাঁ, বাড়িতে পালিয়ে গেলাম। ভাই 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া উনি দাম চাচ্ছে। আগে পরে তো বিক্রি করছেন না ভাই?
হ্যাঁ, করছি।
তাতে জোড়া কিরকম দাম যায়?
2000 2500 এরকম যায়।
2000-2500 যায় না? এখন ওজন কিরকম হবে এক একটার?
2 কেজি 2.5 কেজির মতো হইব।
2-2.5 কেজি। এগুলা কি মুরগি কাকা?
টাইগার।
টাইগার না? কত করে যাচ্ছেন?
600 টাকা পিস।
600 টাকা পিস। হাটের দাম কিরকম হচ্ছে?
না, দাম ওঠে না এখন।
এখনো দাম হয়নি, উনি 600 করে চাচ্ছে। কত, 1.5 কেজি হবে না এখন?
হ্যাঁ, 1.5 কেজি।
1.5 কেজি মতো। 600 করে চাচ্ছেন, দাম হয়নি। সিনাস কি কাকা আনছেন না?
হ্যাঁ,
আপনার বাড়ির না?
বাড়ির।
কয়টা আনছিলেন? তিনটাই।
তিনটে।
তিনটা কি আসা না আসি কাকা?
আহি।
তিনটাই আসি। দাম চাইতেছেন কত?
দাম তো চাইবেন 2200 টাকা।
2200। হাটের দাম দেখছেন না?
হ্যাঁ, দাম হয়েছে।
কেমন হইতেছে?
দাম হয়েছে 1500-1600 টাকা কইছে আর।
1500-1600 না? আপনার আশা কি দুইয়ের নিচে না উপরে?
হ্যাঁ,
দুইয়ের উপরে না আশা না নিচে?
যা বেচন যায় আর কি, এখন যেটা বাইক গেল রাখ বাজার।
বাজার যেরকম হয় না? দর্শক, পাশেই এই যে পাতি হাঁস বিক্রি হচ্ছে, এই দেখেন এখানে তিনটা পাতি হাঁস। কাকার কি বাড়ির না? কত করে দাম চাচ্ছেন? দাম চাচ্ছেন কত করে?
দাম চাওয়ার কোনো স্টেশন আছে না, 800 টাকার দাম চাই।
800 করে। বর্তমান কি হাঁসের বাজারটা একটু বেশি?
বেশি আছে, কম আছে।
বেশিও আছে কমও আছে, এটা হাঁস বুঝে। তো দাম কিরকম হচ্ছে আজকের হাটে? দাম হচ্ছে কত করে?
তিনটে 1700 টাকা কইছে।
তিনটা 1700 বলছে না? আপনার আশা কি দুইয়ের মতো?
এটা ব্যাগকে যা আছে তাই বেচু।
আচ্ছা আচ্ছা, ভাগ্যে যা আছে তাই বিক্রি করবেন। সুন্দর কথা বললেন। বন্ধুরা, এখানে একজোড়া মোরগ আর মুরগি আছে, দেশাল হবে তো না?
হ্যাঁ হ্যাঁ স্যার, বাড়ির।
আপনার বাড়ির পালনকৃত। জোড়া দাম চাচ্ছেন কত?
1000।
1000। দাম দেখছেন না হাটে?
দেখছি।
কত হচ্ছে?
850 কয় ব্যাপারী রে।
850। আশা কি নয় নয় আরো বেশি আশা?
কি না না, এই বেশি বেসম ও দিন দিয়ে দিতাম আমি।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ওনার পালনকৃত মুরগি। এখানে কাকা মোরগ দুইটা না?
মুরগ একটা।
আর দুইটা মুরগি।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চা মুরগির জোড়া কত যাচ্ছেন কাকা?
হ্যাঁ,
এই মুরগির জোড়া কত দাম চাচ্ছেন?
এই মুরগি জোড়া না?
জি,
মুরগি জোড়া দাম চাইছে 800,
800। আর এই যে মোরগটা 600।
600
কাকার তো পালনের না বাড়ির?
বাড়ি।
দাম হচ্ছে না হাটে?
হ্যাঁ, দাম ওই
দাম হচ্ছে কত হচ্ছে কাকা? মানে দুই এক দাম দেখছেন না বড়?
হবে না।
আচ্ছা আচ্ছা, এখনো দাম হয়নি। ওনার বাড়ির পালনকৃত মুরগি নিয়ে আসছেন, মোরগ নিয়ে আসছেন। দর্শক, এখানে এই মুরব্বীর হাতে দুই হাতে দুইটা পাতি হাঁস দেখতে পাচ্ছেন। কাকার কি বাড়ির পালিত না?
বাড়ি যাওয়ার
আপনার বাড়ির হাঁস কত করে দাম চাচ্ছেন?
এখন 600-700 টাকা চাই,
বেচা কত?
বেচা একটা বেশি 700 টাকা।
একটা 700 বেচছেন। এগুলা তার চেয়ে একটু ছোট না?
হ্যাঁ,
এগুলা কত হলে বিক্রি করতে চান?
এগুলা 400 কয়,
400
500 টাকা করে দিচ্ছি।
500 বললে দিচ্ছেন একদম না? তার মানে এই জোড়াটা হচ্ছে 1000 হলে বিক্রি করবেন উনি।
পদ্মা জানালা ওই জায়গায় দেখতে কোম্পানি শুরু করছে অভিশাপ কুত্তা বাগান হয়ে জায়গা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন হাটের এইখানটায় কিন্তু প্রচুর পরিমাণে দেশি হাঁস মুরগির ডিম পাওয়া যায়। আপনাদেরকে এখন এখানে ডিম কেমন দামে বিক্রি হচ্ছে এগুলো একটু দেখানোর চেষ্টা করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে ডিম বিক্রি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক পরিমাণ ডিম, বিভিন্ন কোয়েল আছে, তারপরে হাঁস মুরগির ডিম। এখানে হচ্ছে হাঁসের ডিম। কাকা, হাঁসের ডিম কত করে যাচ্ছে আজকে? 80 টাকা। দেখতে পাচ্ছেন এইদিকেও এই হাঁসের ডিম আছে। আপনার কয় হালি আনছেন কাকা? 20 হালি। কত করে যাচ্ছে আজকে?
আমি তো বেচলাম 75।
75 করে না? কাকা আনছেন কয় হালি?
200 পিস।
200 পিস কিনে আনছেন না? বাড়ির ছোট মোটো খামার করেন? কই ছোট মোটো খামার করেন? কত করে যাচ্ছে আজকে?
70-75।
70-75 না? বন্ধুরা এদিকেও বেশ কিছু হাঁস মুরগির ডিম আছে। এখানে দেশি মুরগির ডিম দেখতে পাচ্ছেন, এই যে একেবারে দেশি মুরগির ডিম গৃহস্থ নিয়ে আসছে। কাকা, দেশি মুরগির ডিম কত করে যাচ্ছে আজকে?
70-75।
70-75 না? বন্ধুরা আজকে যাচ্ছে হচ্ছে 70-75। এই যে এদিকেও দেখতে পাচ্ছেন ডিম বিক্রি হচ্ছে। হাঁস মুরগির ডিমের দাম প্রায় সেমই, 70 থেকে 75 টাকা হালি দরে এখানে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা এখানে হচ্ছে কোয়েলের ডিম। কাকা, এই প্যাকেটে কয় হালি করে রাখছেন?
50 টাকা করে।
50টা করে।
হ্যাঁ,
এই এক প্যাকেট কত করে বিক্রি করেন?
এক প্যাকেট বিক্রি করে হলো 170 টাকা।
170। কিছু কম নাই না? একদম
কম দেওয়ান জানা, বাজার বেশি তো,
বাজার বেশি বর্তমান না? দেখতে পাচ্ছেন 50 পিস 170 না?
170।
170 টাকা।
বন্ধুরা, এখানে একটা মোরগ দেখতে পাচ্ছি, এই মোরগ নিয়ে আসছেন। কাকার বাড়ির না?
যে আমাদের বাড়ি।
এটা কি দেশি মোরগ?
হ্যাঁ, দেশি, অরিজিনাল দেশি মোরগ।
আপনার চাওয়া দাম কত?
এটা আমার চাওয়া দাম 800, দাম হইতেছে 650 দাম হইতেছে।
650 দাম হয়েছে।
হ্যাঁ, 700 টাকা করে দিবানি।
ওজন কত হয়েছে?
ওজন বাবা বলতে পারলাম না, 1 কেজি উপরে হইব, 1.25 কেজি হবে।
1 কেজির উপরে হবে না? উনি হচ্ছে 800 দাম চাচ্ছে, 600 দাম হচ্ছে। আশা কিরকম কাকা?
500 কাকা, 650 টাকা দাম হয়েছে কাকা।
650 না?
650 দাম হয়েছে। হ্যাঁ।
বন্ধুরা, এখানে বেশ কিছু পাতি হাঁস এক গেরস্ত নিয়ে আসছে। কাকা তো গেরস্ত না? কত করে বিক্রি করেন কাকা?
এখন চাইবার তো লইছে 800, 700 কইলো, দিলাম না।
800 করে চাচ্ছেন না? 700 দাম বলছে, এখনো বিক্রি করেন না এক একটা?
না, কে বলে এলাম।
মাত্রই আসলেন উনি, দাম চাচ্ছে হচ্ছে 800 করে। বন্ধুরা, এখানে চীনা হাঁস দেখতে পাচ্ছেন যে তিনটা চীনা হাঁস, দুইটা হাঁসা একটা হাসি। এই যে মুরব্বী নিয়ে আসছে। মুরব্বীর কি বাড়ির না এগুলা?
বাড়ির।
এই হাঁসার জোড়া দাম কত চাচ্ছেন?
বর্দা ধরে নেবে।
মর্দার দুটা কত চান?
4000।
4000 না? আর হাসি
তো তিনটা মেরে নিলে 5000 দিয়ে পারবা।
তিনটা মিলে উনি 5000 বলে দিচ্ছেন। ডিম পাড়ার সময় হয়েছে, এবারে যে উনি 5000 বলে দিচ্ছেন।
ব্যাপারই না।
বন্ধুরা, এখানে এক জোড়া মোরগ দেখতে পাচ্ছেন। এগুলা কি দেশি না মোরগ কাকা?
হ্যাঁ দেশি।
দেশি মোরগ। দাম চাচ্ছেন কত?
1600।
1600। হাটে তো দাম দেখছেন আজকে না?
হ্যাঁ দেখছি। হ্যাঁ দেখছি।
কেমন হচ্ছে?
হ্যাঁ 1200 1300 এরকম হইতেছে।
1200-1300। আপনার আশা কি মানে আরেকটু বেশি না?
হ্যাঁ একটু বেশি আমার।
আরেকটু বেশি। উনি দেখেন বাড়ি থেকে নিয়ে আসছে, খুবই সুন্দর দেশি মোরগ। বন্ধুরা, এখানে একটি মুরগি দেখতে পাচ্ছেন, এই যে মুরব্বি নিয়ে আসছেন। আপনারও তো বাড়ির না?
হ্যাঁ ভাই
দাম চাচ্ছেন কত?
400 টাকা।
400 টাকা উনি দাম চাচ্ছেন। কাকা মুরগি না? মুরগি আপনার বাড়ির না নাকি না বাড়ির?
বাড়ি না বাড়ি।
দাম চান কত?
দেন 300 দেন।
300 টাকা না? 300 বইলা দিলেন বেচা দাম, মানে বেচা দাম বললেন 300। বন্ধুরা, এখানে দেশাল, দুইটাই তো দেশাল না?
হ্যাঁ 2 টাকা।
দেশাল মোরগ আর মুরগি,
2 টাকার মুরগি
মোরগ মুরগি জোড়া কত চাইতেছেন?
জোড়া চাইতেছি বা 1800।
1800।
1800 দাম চাচ্ছেন, দাম দেখছেন না?
না, বেশি নাই,
দেখছেন না? দাম দেখছেন?
দেখছি তো এরকমই হয়,
কেমন হচ্ছে? 1800 তো চাইলেন, দাম হচ্ছে কেমন?
এই 1500 1600।
1500-1600 না? উনি কিছু বেশি হলে বিক্রি করবেন। পাশাপাশি এই দিক দিয়ে দেখেন কিভাবে হাঁস মুরগি বিক্রি করছেন। এই যেখানে দেখতে পাচ্ছেন সাদা এখানে হাঁস আছে, চীনা হাঁস। আজকে হাটে একটু চীনা হাঁসই বেশি দেখতে পাচ্ছি, পাশাপাশি পাতি হাঁস, মানে মুরগির চেয়ে হাঁসের সংখ্যাই আজকে বেশি। দেখেন এখানে একটি পাতি হাঁস দেখা যাচ্ছে। বন্ধুরা, এখানে হাঁস কেনা বেচা হয়েছে, এই যে উনি কিনছেন। আপনি কি কিনলেন?
কিনছি
এগুলা কি খাওয়ার জন্য না পালানোর জন্য?
খাওয়ার জন্য।
খাওয়ার জন্য। জোড়াটা কত হইলো?
জোড়াটা 1400।
1400। আলাদা আলাদা কিনছেন না, এক একটা করে না?
হ্যাঁ, আলাদা।
তাতে আজকে হাঁসের বাজার কেমন?
হাঁসের বাজার মেলা আমার কিনি না তো, আজকে হলো আইছি। অনেকটা কিনলাম 650 বড়টা, আর ছোটটা কিনলাম 750 ব্যাপারীর কাছ থেকে।
আচ্ছা, দামটা তুলনামূলক বেশি না?
বেশি।
এখানে একটা চীনা হাঁস দেখুন, মোটামুটি বেশ বড় সাইজের। এটা কি হাসি না কাকা?
এটা নাই মোটা,
হাসা না? দেখেন এই যে এই মুরব্বী আনছে, আপনার তো বাড়ির গৃহস্থ মানুষ না?
আমার বাড়ি।
এটা চাওয়া কেমন ছিল?
এটা 1600 দাম চাই বেশি, এখন 1300 আর 1200 টাকার দাম কইছি।
1300-1200 দাম কইছে।
হ্যাঁ, 1300 টাকা কইছি।
আপনি হচ্ছে 1600 চাইছিলেন, তাতে আশা কিরকম এটার?
ওরা আসে আটে আনছি, 100 কম মনে বেশি 1500-1600 দাম।
100 কম হলেও বিক্রি করবেন, মানে 1400-1500 হলে বিক্রি করবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন রাজহাঁস, বেশ কিছু রাজহাঁস নিয়ে এই যে এক চাচা নিয়ে আসছেন। আপনি কি গেরস্ত না? গেরস্ত না?
হুম হুম আমার বাড়ির পালি।
আপনার বাড়ির পালন কি তো? কয়টা আনছিলেন?
4টে।
4টা না? এক একটা ওজন কিরকম হয়েছে?
4.5 কেজি, 4 কেজির উপর আছে সব।
4 কেজির উপরে না?
200 গ্রাম 300 গ্রাম এইভাবে।
4 কেজি 200-300 এরকম। একটা বিক্রি করছেন না? একটা কত বিক্রি করলেন?
2800।
2800। আর এখানে যে বাকি যে কয়টা রয়েছে এগুলা মানে দাম চাচ্ছেন কত আর বেচা কত?
3000 দাম চাই।
আর বেচা?
বেচা হন ভাগ্যে যা আছে তাই বেচার কথা বলা যাবে না।
আচ্ছা আচ্ছা,
100 কমও বেচা হারি, আবার 100 বেশিও বেচা।
ঠিকই বলছেন উনি যে তিনের 200-100 কমে বিক্রি করবেন। 3000 ওনার চাওয়া দাম, একটা বিক্রি করছেন 2800 টাকা।
তাহলে ব্যাগ।
এক একটার ওজন হচ্ছে 4 কেজি 200-300 গ্রাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন হাঁস মুরগির বাজার কিন্তু খুবই জমে উঠেছে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই হাটে কেমন পরিস্থিতি, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে কমেন্ট বক্সে মতামত করতে ভুলবেন না। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে আর ভিডিও লম্বা করছি না, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলেই, দেখা হবে নতুন ভিডিওতে আবারও নতুন কোনো হাটে। ততক্ষণ সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।